নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। সংসারের প্রতিটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি মহিলারা, তাহলে কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হয় না। আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু উপকারী tips শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখুন এই ধরনের যে প্লাস্টিকের বোতলগুলো আমাদের বাড়িতে থাকে না, আমরা অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তা বোতলটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। তারপর কাঁচির সাহায্যে আমি নিচের অংশটাকে কি করছি, একটা পাশ এইভাবে একটু রাউন্ড করে সমান করে নিচ্ছি। এই বোতলটার ওপরের অংশ এমনকি নিচের অংশ কি কাজে আমরা ব্যবহার করব দুটোই আমাদের ঘরটাকে গোছাতে কিন্তু দারুণ সাহায্য করবে এই ফেলে দেওয়া একটি বোতল। তাহলে চলুন দেখে নিই এই বোতলটাকে, ওপরের অংশটাকে আমি পরে দেখাচ্ছি কি কাজে লাগাবো, আর নিচের অংশটাকে আমরা চাইলে kitchen স্ল্যাবে রাখতে পারি কিংবা ডাইনিং টেবিলে। আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে এই ধরনের ছুরি, আলু ছুলনি, গ্রেটার, পিলার আমরা হ্যান্ড উইস্কির ব্যবহার করি, এখানে সেখানে রাখি, এলোমেলো হয়ে যায় ঘরটা, যখন দরকার খোঁজাখুঁজি করতে লাগে। তাই এইরকমভাবে একটি বোতলের অংশ কেটে যদি আমরা রেখে দিই, কোনো ধরনের অর্গানাইজার কিনতে লাগছে না গোছানোর জন্য। আর এইভাবে রাখলে জিনিসগুলো একটা নির্দিষ্ট জায়গায় থাকছে, যখন প্রয়োজন তখন আমরা হাতের কাছে পেয়েও যাব। আমাদের বাসন রাখার জায়গাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে টিপসটি, আমরা এই ধরনের যে মশলাগুলো নিয়ে আসি বা লিকুইড কোনো কিছু, তেল বলুন বা দুধ, অনেক সময় ঢালতে গেলে দেখা যায় যে পড়ে যায়, যে বোতলগুলো বা জারগুলোর মুখটা সরু হয়। তা বোতলের যে ওপরের অংশ কেটে নিয়েছিলাম, এটাকে কিন্তু আমরা ফানেল হিসাবে ব্যবহার করতে পারি। দেখুন, যে কোনো জিনিস বন্ধুরা এটার সাহায্যে আমরা যদি ঢেলে নিই তাহলে কিন্তু নিচে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। শুধু মশলা নয়, দুধ বা তেল আপনারা খুব সহজেই জার থেকে বোতলে এটার মাধ্যমে ঢেলে নিতে পারবেন। আমাদের কিন্তু ফানেল কেনার কোনো রকম প্রয়োজনই পড়বে না। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ দুধ। আমরা যখন যে পাত্রের মধ্যে দুধটা জাল দিই, অনেক সময় দেখা যায় দুধের পাত্রের নিচ পুড়ে যায়, মাজা ঘষা করতে অনেকটা সময় লাগে। তাই দুধ জাল দেওয়ার আগে পাত্রর মধ্যে দিয়ে দিন সামান্য একটু পরিমাণ জল। ভেজা যদি থাকে পাত্রটা তাহলে কিন্তু পুড়বে না দুধের পাত্র। অবশ্যই দুধটা যখন আপনারা জাল দেওয়ার আগে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। যদি দুধের মধ্যে কোনো নোংরা থাকে ছাঁকনিতে তাহলে সেটা আটকে যাবে। অনেক সময় দুধ বসিয়ে আমরা কোনো কাজ করতে গেলে দুধটা উতলে গিয়ে দেখা যায় পড়ে যায়, দুধটা নষ্ট হয়, সেই সঙ্গে আমাদের গ্যাসের ওভেনটাও নোংরা হয়। সামান্য একটু পরিমাণ ঘি অথবা রিফাইন তেল নিয়ে নেবেন। দুধ যে পাত্রে জাল দেন সেই পাত্রের ওপরে আঙুলের সাহায্যে একটুখানি লাগিয়ে দেবেন। তারপর আমি আপনাদের দুধটা জাল দিয়েও দেখাবো। দুধটা কিন্তু আমার উতলে উঠছে, কিন্তু পড়ে যাবে না, খুব ভালো করে জাল হতে থাকবে। অবশ্যই দুধের ফ্লেমটা যখন আপনারা দুধ জাল দেবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, লোতেও না হাইতেও না, তাহলে দেখবেন দুধটা খুব সুন্দরভাবে জাল হতে থাকবে আর উতলে উঠে পড়ে যাবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সবজি নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা বেগুন বা এই জাতীয় সবজিগুলো ঘরে এনে রাখি, ফ্রিজের মধ্যে 10-12 দিন থাকলে এরকম শুকিয়ে যায়। আর সবজিগুলো রান্না করলে বিশেষ করে বেগুন ভাজা করি বা তরকারিতে দিই, ঠিক মতো কিন্তু সেদ্ধ হয় না। তাই কিভাবে আমরা এটাকে তাজা ফ্রেশ করে নিতে পারি, সবার প্রথমে দেখুন আমি এখানে দেখুন কাটতেও কতটা অসুবিধা হয়ে যায় যে সবজিগুলো একেবারে শুটো হয়ে যায়। সবজিগুলোকে আমি এইভাবে দেখুন বেগুনটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমি তরকারি রান্না করব, পুরো বেগুনটাকে কেটে নিয়েছি। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জলের মধ্যে বেগুনগুলোকে আমাদের অন্তত 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট ভিজিয়ে রাখলেই ঠান্ডার কারণে বেগুনটা কিন্তু একেবারে তাজা হয়ে যাবে। তারপর আপনারা জলটা ফেলে দেবেন। অনেক সময় বেগুন ভাজতে গেলে অনেকটা পরিমাণ তেল লেগে যায়, তাই বেগুনটাকে যদি আপনারা নুন আর হলুদ দিয়ে 5 মিনিটের জন্য মেখে রাখতে পারেন না, বেগুন থেকে জলভাব ছেড়ে দেবে। এর ফলে কিন্তু বেগুনটা খুব দ্রুত আপনাদের ভাজা হবে, তেলটাও কম লাগবে। আমি আপনাদের বেগুনটা ভেজে দেখাচ্ছি। দেখুন আমি তরকারি যেহেতু রান্না করব সেই হিসাবে তেলটা দিয়েছি, কিন্তু তেল আমার কড়াইতে অনেকটাই থাকবে, নামমাত্র তেলেই বেগুনটা ভাজা হয়ে যাবে। দেখুন আমি সবগুলো বেগুন দিয়ে দিলাম। এবার বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। যে বেগুন একেবারে শুটো হয়ে গেছিল কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা শুটো হয়ে যাওয়া বেগুন ঠান্ডা জলে দেওয়ার কারণে একেবারে সুন্দরভাবে ভাজা হয়েছে আর তেলও আমাদের নামমাত্র লেগেছে।
ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রসুন খোসা ছাড়াই বন্ধুরা, নখ, হাতের আঙুল তো ব্যবহার করি, কিন্তু দেখা যায় রসুন, পেঁয়াজ এই জাতীয় জিনিসগুলো কাটতে গেলে হাতের থেকে ভীষণ বাজে একটি উগ্র গন্ধ বের হতে থাকে। বারবার যদি আমরা সাবান কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই তাহলে কিন্তু হাতটা আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই হাতটাও যাতে নরম কোমল থাকে, হাতের থেকেও যাতে রসুন বা পেঁয়াজের উগ্র গন্ধটা দূর হয়ে যায়, কি করতে পারি? এর জন্য যখনই আমরা পেঁয়াজ কাটবো বা রসুনের খোসা ছাড়াবো, হাতের মধ্যে সামান্য পরিমাণ নিয়ে নেবেন সরিষার তেল। খুব ভালো করে হাতের মধ্যে এইভাবে সরিষার তেলটাকে ডলে নেবেন। তারপর আপনারা নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। দেখবেন হাতটাও শুষ্ক হবে না, এমনকি রসুনের গন্ধ থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটাও বেগুন নিয়ে। বেগুন আমরা যখন কাটি বন্ধুরা, বেগুনের যে বোটার অংশটা আছে না, এটাকে আমরা অনেক সময় কোনো কাজেই ব্যবহার করি না, ফেলে দিই। কিন্তু বেগুনের এই বোটার অংশটা ভুলেও ফেলবেন না। কি কাজে ব্যবহার করতে পারি? অনেক সময় দেখা যায় আমরা অল্প তেলে কিছু রান্না করতে যাই, আমাদের অয়েল ব্রাশের প্রয়োজন পড়ে। তাই প্রত্যেকের বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক সময় অয়েল ব্রাশ থাকে না। তাই এরকম ধরনের একটি বেগুনের বোটার মধ্যে আপনারা যদি তেল লাগিয়ে কড়াইতে লাগিয়ে নেন, দেখবেন খুব সুন্দর অয়েল ব্রাশের কাজ করবে কিন্তু বেগুন। কোনো রকম অয়েল ব্রাশের প্রয়োজনই পড়বে না। এমনকি এটা আপনারা ফ্রিজে রেখে বেগুনের বোটাটিকে 2-3 দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। তাহলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় হয় কারেন্ট চলে যায়, আমরা মিক্সিতে মশলা করতে পারি না, অনেকের বাড়িতে শিলনোড়া থাকে না, আর শিলনোড়া থাকলে অনেক সময় ইচ্ছা করে না শিলনোড়াতে মশলা বাটতে। এরকম একটি কৌটো যদি হাতের কাছে থাকে, কৌটোর সাহায্যেই কিন্তু আমরা খুব দ্রুত মশলা করে নিতে পারি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা রসুন, লঙ্কা, পেঁয়াজ। আপনারা চাইলে আদা, টমেটো খুব সহজেই একটি কৌটোর সাহায্যে কিন্তু মশলা করে নিতে পারবেন। আর অনেক সময় অল্প পরিমাণে মশলা মিক্সার মেশিনে কিন্তু হয়ও না, সেক্ষেত্রে আপনারা যদি এরকম একটি ছোট্ট কৌটো নিয়ে নেন, তারপর নিয়ে নিতে হবে বন্ধুরা আমাদের বাড়িতে রুটি তৈরি করার যে বেলন চাকি থাকে সেই বেলন চাকি। দেখুন কৌটো যে নিতে হবে এমন কোনো কথা নয় বন্ধুরা, আপনারা চাইলে স্টিলের গ্লাসও ইউজ করতে পারেন।
স্টিলের গ্লাস বা কৌটো যে কোনো একটা কিছু নিতে পারেন। এইভাবে যদি মশলাটাতে বাড়ি দিতে থাকি না, মশলাটা কিন্তু খুব সুন্দর পেস্ট আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। আর একটি কৌটো নিয়েছি বলে বন্ধুরা এই মশলাটা কিন্তু ছিটকে বাইরেও আসেনি, জায়গাটাও নোংরা হয়নি, আর কোনো রকম আমাদের হাত লাগানোর প্রয়োজনই পড়লো না। অনেক সময় লঙ্কা আমরা শিলনোড়ায় বাটতে গেলে হাত না জ্বালা করে, তাই এইভাবে আপনারা অবশ্যই একবার হলেও মশলা পেস্ট করে দেখবেন, খুব সুন্দর হয় মশলাটা করা, হাত দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনকি শিলনোড়া মিক্সার মেশিনেরও দরকার পড়ে না। আর কত সুন্দর দেখুন হয়েও যায় আমাদের মশলাটা। ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জলটাকে আমি কি কাজে আর কিভাবে বন্ধুরা ইউজ করব চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে এই ধরনের লেগিংসগুলো থাকে বলুন, বাচ্চাদের প্যান্ট আমরা যখন নতুন কিনে নিয়ে আসি না, এর কোমরটা বন্ধুরা অনেকটাই টাইট থাকে রাবারটা। অনেক সময় আমরা বড়রা যখন লেগিংস পরি বা বাচ্চারা পরে না, দেখা যায় যে কোমরে দাগ হয়ে যায়, লাল হয়ে যায়, রক্ত জমে যায়। তাই বন্ধুরা যখনই আপনারা নতুন কোনো প্যান্ট কিনে আনবেন, এইভাবে হালকা উষ্ণ গরম জলের মধ্যে আপনাদের যে গার্ডারের অংশটা আছে না, প্যান্ট বলুন লেগিংস বলুন, গার্ডারের অংশটাকে এইভাবে জলের মধ্যে আপনারা ডুবিয়ে রাখবেন 10 মিনিট মতো। 10 মিনিট রাখলেই বন্ধুরা হয়ে যাবে, তার বেশি রাখার দরকার নেই। 10 মিনিট পর আপনারা এইভাবে তুলে নিয়ে নিংড়ে নেবেন। দেখবেন আপনাদের যে গার্ডারটা একেবারে বন্ধুরা টাইট ছিল, কোমরে দাগ হয়ে যাচ্ছিল পরলে পরে, সেই সব কোনো সমস্যা বন্ধুরা হবেই না, খুবই উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পুরনো চিরুনি আর পুরনো একটি মোজা। কি করব, চিরুনিটাকে আমি এইভাবে দেখুন মোজার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই মোজাটার যে এক্সট্রা অংশটা রয়েছে না, এটাকে দেখুন এক্সট্রা অংশটাকে এইভাবে আমি কিন্তু ভাঁজ করে নেব বন্ধুরা, আর নিচের অংশটাকে আমি এইভাবে গুটিয়ে নিচ্ছি। এবার কি করব বন্ধুরা, কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি দেখুন সাদা কালারের টুথপেস্ট, দেখতে পাচ্ছেন। তারপর সামান্য পরিমাণ একটু জল দিয়ে টুথপেস্টের জায়গাটাকে বন্ধুরা ভিজিয়ে নেব। এবার আমরা কি কাজে ব্যবহার করব, আমরা ফ্রিজের মধ্যে অনেকেই যে ভুলগুলো করি, খাবার দাবার এইভাবে খোলা রেখে দিই, এতে ফ্রিজ কিন্তু খুব তাড়াতাড়ি দুর্গন্ধ হয়ে যায়, এমনকি ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে খাবার খোলা রাখলে ইলেকট্রিক বিলটাও বেশি আসে, খাবার ঠান্ডা করার জন্য ফ্রিজকে বেশি কাজ করতে হয়। তাই অবশ্যই খাবার দাবার ফ্রিজের মধ্যে সব সময় ঢেকে রাখবেন, দুর্গন্ধ হবে না, ইলেকট্রিক বিলটাও কম আসবে।
আরও একটা tips যেটা বন্ধুরা, ফ্রিজের দরজায় যে গার্ডারটা থাকে না, প্রচুর পরিমাণে অনেক সময় নোংরা পড়ে আমরা যদি মাঝে মাঝে পরিষ্কার না করি। আর এইভাবে যদি নোংরা পড়ে অনেক সময় দেখা যায় দরজাটা ঠিকঠাক মতো আটকানো যায় না। আর দরজাটা ঠিক মতো ফ্রিজে না আটকালে তাহলে কিন্তু ফ্রিজের যে গ্যাস বা ঠান্ডা যে হাওয়াটা থাকে সেটা অনবরত বের হতে থাকে, যার ফলে ফ্রিজকে ঠান্ডা রাখার জন্য বেশি পরিমাণে কাজ করতে লাগে, এতে কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই আপনারা এইভাবে একটি মোজার মধ্যে চিরুনি ঢুকিয়ে টুথপেস্ট লাগিয়ে যদি পরিষ্কার করেন খুব সুন্দর পরিষ্কার হবে, কারণ এই জায়গাটা এতটাই সরু যাতে আপনাদের আঙুলও ঢুকবে না, এমনকি কোনো ব্রাশও ঢুকবে না। তাই এই টিপসটি অ্যাপ্লাই করলে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এর ফলে আপনাদের ফ্রিজের যে দরজাটা আছে সেই দরজাটা কিন্তু খুব টাইটভাবে আটকাবে, ফ্রিজের ঠান্ডা হাওয়া এমনকি গ্যাস কোনোভাবেই লিক করতে পারবে না, বের হতে পারবে না। আর যদি আপনাদের কোনো কারণে ফ্রিজের যে দরজায় রাবারটা থাকে ফেটে যায়, তাহলেও কিন্তু ঠান্ডা হাওয়াটা বাইরে বের হয়ে যায়, তাহলে মেকানিক ডেকে অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। আর ফ্রিজের মধ্যে কিন্তু বন্ধুরা অতিরিক্ত জিনিস রাখবেন না, যেগুলো বাইরে থাকলে ভালো থাকে সেগুলো বাইরেই রাখার চেষ্টা করবেন। আর সিজন অনুযায়ী বন্ধুরা ফ্রিজের রেগুলেটরটাকে কিন্তু অবশ্যই আমাদের চেঞ্জ করতে হবে। গরমকালে হাইতে রাখতে হবে, শীতকালে লোতে রাখতে হবে, তাহলেও কিন্তু ইলেকট্রিক বিলটা অনেকটাই আমাদের কম আসবে।